Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন পাবে। সামনেই তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা রয়েছে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার 1, সম্প্রতি প্রকাশিত the winners mindset এর রচয়িতা কে? সঠিক উত্তর হবে option C, Shane Robert Watson, যিনি একজন বিখ্যাত ক্রিকেটার শেন রবার্ট ওয়াটসন, যিনি সম্প্রতি এই বইটি প্রকাশ করেছেন the winners mindset, এবং এই বইটি প্রকাশ করার জন্য উনি 20শে মে অডিটোরিয়ামে খুবই সম্মানের সাথে পুরস্কৃত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের বিশ্বকোষ কাকে বলা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? বৌদ্ধ ধর্মের বিশ্বকোষ, সঠিক উত্তর হবে অপশান বি, মহাভিবাস। মহাভিবাসকে বৌদ্ধ ধর্মের বিশ্বকোষ বলা হয়, যেটি মনে করা হয় যে কুষাণ যুগের বিখ্যাত দার্শনিক বাসুমিত্রের 150 খ্রিস্টাব্দের রচনা বলে এটিকে মনে করা হয় এই মহাভিবাসকে, যেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের বিশ্বকোষ নামে পরিচিত। কি না মহাবিভাস বা মহাবিভাষাও বলা হয়। নেক্সট, সম্প্রতি কে স্কটল্যান্ডের সপ্তম ফার্স্ট মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন? স্কটল্যান্ডের সপ্তম ফার্স্ট মিনিস্টার, সঠিক উত্তর হবে option D, John Ramsay Swinney, যিনি সম্প্রতি স্কটল্যান্ডের সপ্তম মানে 7 নম্বর ফার্স্ট মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন, রুদালি নাটকটি কে পরিচালনা করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? রুদালি নাটক, সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান ডি, ঠিক আছে, অপশান ডি উষা গাঙ্গুলি বা উষা গঙ্গোপাধ্যায়, যিনি সম্প্রতি মারা গেছেন, হার্ট অ্যাটাকে মারা গেছেন উষা গঙ্গোপাধ্যায়। উনি শুধু একজন চলচ্চিত্র পরিচালক বললে ভুল হবে, উনি একজন সমাজ সংস্কারকও ছিলেন, যিনি রুদালি নাটকটি পরিচালনা করেছিলেন। ঠিক আছে, উষা গঙ্গোপাধ্যায় বা উষা গাঙ্গুলি বলতে পারো। নেক্সট, কাকে রঙ্গিলা উপাধি দেয়া হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, অথবা কোন শাসককে রঙ্গিলা উপাধি দেওয়া হয়? সঠিক উত্তর হবে অপশান সি, মুহাম্মদ শাহ, যিনি একজন মুঘল সম্রাট ছিলেন এবং ওনাকে অকার্যকর এবং আনন্দ আনন্দময় সম্রাট বলা হতো। উনি নিজের মনের খেয়ালে থাকতেন এবং ওনার মনের ওইসব প্রেমময় রোমাঞ্চকর ভাবের জন্য এবং উনার জীবনযাপনটা খুবই বিলাসবহুল ছিল, বিলাসবহুল এবং জাঁকজমকপূর্ণ ওনার জীবনযাপন ধারণার জন্য ওনাকে মুহাম্মদ শাহকে রঙ্গিলা উপাধি দেওয়া হয়েছিল। নেক্সট, মনসামঙ্গল রচনা করেছিলেন, মনসামঙ্গল কে রচনা করেছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, বিপ্রদাস। ঠিক আছে, এছাড়া তুমি মনসামঙ্গলের মূলত আদি কবি হচ্ছে হরিদত্ত। এছাড়া তুমি কেতকা দাস ক্ষেমানন্দ এবং বিপ্রদাস এদের নামও পাবে, যারা হচ্ছে মনসামঙ্গল রচনা করেছিলেন। ঠিক আছে, তবে এখানে হচ্ছে আদি কবি বলতে মনসামঙ্গলে যদি আদি কবি প্রশ্ন থাকে তখন উত্তর হবে হরিদত্ত। ঠিক আছে, আচ্ছা আমি নেক্সট প্রশ্নে চলে যাব, কি রয়েছে দেখে নিই। নিউক্লিয় চুল্লিতে সংঘটিত নিউক্লিয় বিক্রিয়া হলো, নিউক্লিয় চুল্লিতে যে নিউক্লিয় বিক্রিয়াটা সংঘটিত হয় ওটা কি ধরনের বিক্রিয়া? সঠিক উত্তর হবে অপশান সি, ওটা হচ্ছে নিউক্লিয় বিভাজন। শুধু বিভাজন বলতে কি বলা হচ্ছে না, নিউক্লিয় বিভাজনকে বোঝাচ্ছে, যেটা নিউক্লিয় চুল্লিতে সংঘটিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, কোন সম্রাট সুলতানি সাম্রাজ্যের আকবর নামে পরিচিত? সুলতানি সাম্রাজ্যের আকবর নামে পরিচিত। সঠিক উত্তর হবে অপশান বি, ফিরোজ তুঘলক। উনার পুরো নাম হচ্ছে ফিরোজ শাহ তুঘলক, যিনি তুঘলক রাজবংশের একজন শান্তিপ্রিয় সম্রাট ছিলেন বলতে পারো। তুঘলক রাজবংশে উনি খুবই শান্তিপ্রিয় সম্রাট ছিলেন এবং সুশাসকও ছিলেন ফিরোজ শাহ তুঘলক, যিনি দিল্লির সুলতান হিসেবে সুলতানি সাম্রাজ্যের আকবর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, কত সালে ভারতে ব্যাংক জাতীয়করণ নীতি কার্যকর হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, 1969 সালে। 1969 সালে ভারতে ব্যাংক জাতীয়করণ নীতি কার্যকরী হয়। নেক্সট প্রশ্ন, কবে সারা বিশ্ব জুড়ে International Human Space Flight Day পালিত হলো? আন্তর্জাতিক হিউম্যান স্পেস ফ্লাইট ডে, সঠিক উত্তর হবে অপশান সি, 12ই এপ্রিল। 12ই এপ্রিল সারা বিশ্ব জুড়ে International Human Space Flight Day পালিত হলো। নেক্সট প্রশ্ন, ওয়েল্ডিং এর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? ওয়েল্ডিং এর জন্য অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B, acetylene. Acetylene gas, যেটা হচ্ছে মানে একটা শিখা বলতে পারো, অ্যাসিটিলিন, ওটা হচ্ছে ওয়েল্ডিং, ওই যে ওয়েল্ডিং করে ওটার জন্য ব্যবহার করা হয়। নেক্সট, মালাবার উপকূলের দীর্ঘতম কয়াল কোনটি?
দীর্ঘতম কয়েলটি হলো, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? অপশান বি ভেম্বানাদ কয়াল, যার দৈর্ঘ্য হচ্ছে 2033 বর্গ কিলোমিটার, যেটা হচ্ছে একটি পর্যটন স্থল। এখানে বোটগুলি যেগুলো পর্যটকদের খুব সুন্দরভাবে আকৃষ্ট করে এই ভেম্বানাদ কয়েলের বোটগুলি, যেটা হচ্ছে দীর্ঘতম কয়েল, 2033 বর্গ কিলোমিটার দীর্ঘ এটি। নেক্সট প্রশ্ন, ঝুমুর গান কোন জেলার বিখ্যাত গান? দেখো অপশানে বিভিন্ন জেলার নাম দেওয়া রয়েছে, মূলত পশ্চিমবঙ্গ রাজ্যের জেলাগুলো দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? Option B Purulia. যদিও এটি পুরুলিয়া জেলার বিখ্যাত গান, কিন্তু যদি বলা হয় যে বিস্তৃত এলাকা বলতে গেলে শুধু যে পুরুলিয়া জেলাতে থাকে তা নয়, অন্যান্য এলাকা জুড়েও বিস্তার লাভ করেছে। নেক্সট, কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে বলা হয়। কম্পিউটার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে যদি কোনো ত্রুটি বা ভুল বা ফল্ট থাকে সেটাকে কি বলা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশান সি, এটাকে বাগস বলা হয়। কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে কি বলা হয় না বাগস। ঠিক আছে। আচ্ছা, আমি নেক্সট প্রশ্ন যাচ্ছি। ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? আর্থকোয়েকের তীব্রতা মাপার জন্য রিক্টার স্কেল ব্যবহার করা হয়। আমরা রিক্টার স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মানে ভূমিকম্পটা ঠিক তীব্রতা যে মান প্রকাশ করা হয় ওটা রিক্টার স্কেলেই পরিমাপ করা হয়। ভূমিকম্পটা কোন হারে হয়েছে বা কী হারে হয়েছে, ওর তীব্রতাটা কত ছিল, ওটা হচ্ছে পরিমাপ করা হচ্ছে রিক্টার স্কেলের সাহায্যে। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়ে তোমাদের সামনে এইভাবে নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে। তোমরা যদি অন্য কোনো কন্টেন্ট চেয়ে থাকো তাহলেও আমাকে কমেন্ট বক্স অবশ্যই লিখে জানাও, যাতে আমি তোমাদেরকে সেই রকম কোনো কন্টেন্ট দিয়ে তোমাদেরকে সাহায্য করতে পারি, যাতে তোমাদের বিভিন্ন রকম পরীক্ষায় সফলতা এনে দিতে পারে।